আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আজকে All Design থেকে শরীয়তপুর, ভেদরগঞ্জ এবং ডামুড্যা এবং মাদারীপুর ইনশাআল্লাহ ডেলিভারি যাবে। এগুলো প্রাইস বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদেরকে প্রবাস থেকে শাহিন ভাই, ওনার বাসা হচ্ছে শরীয়তপুর ডামুড্যা থানা। আর আমাদের আরেক প্রবাসী ভাই, ওনার বাসা হচ্ছে ভেদরগঞ্জ। আরেক এই যে আমাদেরকে প্রায় ইতালি থেকে অর্ডার করেছে, ওনার বাসা হচ্ছে মাদারীপুরে। এবং বারান্দা রয়েছে প্রায় 6টা বারান্দা, 3টি গেট এবং থাই গ্লাস, সবগুলো মাল ইনশাল্লাহ নিয়ে আজকে ডেলিভারি দেবো। এগুলো প্রাইস বিস্তারিত জানানোর চেষ্টা করি। আমরা কিন্তু ভাইয়ের জন্য, শাহিন ভাইয়ের জন্য তৈরি করেছি গোল্ডেন কালার কলস ডিজাইনের বারান্দার গ্রিল গুলো, যেগুলো 1.2 দিয়ে প্রতি স্কোয়ার ফিট যদি তৈরি করেন তাহলে 700। এগুলো তৈরি করা 1.5 মিলি স্টিল company মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না, 100% কালার গ্যারান্টি করা। আপনি যদি এই ধরনের মালামাল নেন তাহলে মাত্র 800 টাকার মাধ্যমে 1.5 দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমাদেরকে শাহিন ভাই এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে ক্যাপিটাল ডায়মন্ড ডিজাইনের রাজকীয় গেটটা, যে গেটটা আমরা তৈরি করেছি 1.5 মিলি, বর্তমানে 100 টাকা ডিসকাউন্টে 1600 টাকার মাধ্যমে এই গেটটা তৈরি করতে পারবেন। এটা একটা দুই পাল্লা বিশিষ্ট গেট এবং ভিতরে একটি পকেট পাল্লা রয়েছে। আর এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং এর বর্ডার রয়েছে এবং পিছনে এসএস এর সিট রয়েছে। এটা দুই পাল্লা বিশিষ্ট গেট। আর এই গেটটা আমরা সম্পূর্ণ বর্ডার গুলা লেজার কাটিং দেওয়ার কারণে এবং সৌন্দর্যটা কিন্তু মোটামুটি ভালোই ফুটে উঠেছে। আপনি যদি এই গেটটা তৈরি করেন তাহলে এটা প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 1800 টাকা, 7 বাই 7 88,000 টাকা। আর এইটার দাম আছে 94,000 টাকা, 7 বাই 7.5। দেখা যাচ্ছে প্রতি স্কোয়ার ফিট দেখা যাচ্ছে আমরা নিয়েছি 1800 টাকা। বা এদের হরে কৃষ্ণ হরে নাম দেয়, ওদের যে ধর্মীয় লেখাগুলো আমরা কিন্তু ওম এবং স্বস্তিক লেখাটা এখন চিহ্নগুলো বসিয়ে দিয়েছি এবং সম্পূর্ণ লেজার কাটিং করে লাগানো। এবং এই পাশে দেখতেছেন এটা যাবে আপনার ভেদরগঞ্জ। আর এই যে গেটটা দেখতেছেন, এই ভেদরগঞ্জের গেটটা কিন্তু সেম কোয়ালিটি, যেটা 1.5 দিয়ে 1600 টাকা স্কোয়ার ফিটের মতো আমরা নিয়েছি। এই পাশে আমাদের কাজের একটা কোয়ালিটি রয়েছে, আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজগুলো করার চেষ্টা করি। আর আপনি যদি অল ডিজাইনে কোনো কিছু অর্ডার করতে চান, আমাদের কারখানাতে হচ্ছে কুমিল্লাতে আমরা থাই গ্লাস হচ্ছে silver colour frame, blue glass, net ছাড়া 480, নেট সহকারে 580 টাকা। আর গোল্ডেন কালার ফ্রেম নেট ছাড়া নিতে পারবেন 600, নেট সহকারে নিতে পারবেন 700। এই হচ্ছে সিস্টেম। আর আমাদের চারোটা কারখানা কুমিল্লাতে, আপনি যদি সরাসরি এসে ভিজিট করে অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।